যদি পতিতাদেরকে স্বীকৃতি দেওয়া হয়, তাদেরকে যদি বলা হয় যে তারা শ্রমিক, তাদের কর্মের নাম দেওয়া হচ্ছে শ্রমিক, তাহলে এদেশে আর পারিবারিক বন্ধন থাকে? কি বলেন, বন্ধন থাকে? যারা এই প্রস্তাব দিয়েছে এরা হচ্ছে ডাইরেক্ট নারীদেরকে ভোগ করার জন্য, নারীদের শরীরকে ভোগ করার জন্য, তারা নারীদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য এই প্রস্তাব দিয়েছে। তাদেরকে এই জনসম্মুখে বিচার করতে হবে, কোনো মাপ নাই যারা করেছে। আমি ইতিমধ্যে এই কমিশনের এই রিপোর্ট দেখার পরে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন দায়িত্বশীল যারা পাওয়ারফুল তাদের সাথে আলাপ করেছি, কারণ আমি ধর্ম মন্ত্রণালয়ের গভর্নর হিসাবে এটা আমার অধিকার তাদের সাথে আলাপ করা, আমাদের ধর্ম উপদেষ্টা সহ। ওখানে তারা বুঝতেই পারে না যে এই রিপোর্টটা এইভাবে দেওয়া হয়েছে। আমাকে বলতেছে, তুই একজন নাম বলবো না, যে তারা এটাকে সম্পূর্ণ যাতে বাতিল হয় সেই ব্যবস্থা তাদেরকে আমরা বলছি করতেই হবে, তা না হলে আপনার এই অন্তর্বর্তীকালীন সরকার, আমরা আলেম ওলামা মুসলমান 92%, 90% যারা বলে ভুল, কারণ এই জরিপে আদমশুমারি জরিপে দেখা গেছে 92%, 92% মুসলমান। এই দেশে দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশে আমরা কোরআন হাদিস শরিয়া বিরোধী কোনো কিছু করতে দেবো কি দেবো না? আপনারা বলেন। আজকাল বলুন আওয়াজে আকাশ বাতাস তুলে আমাদের এর প্রতিবাদ করতে হবে, প্রয়োজনে বুকের তাজা রক্ত দিয়ে এর প্রতিবাদ করব। এই নাস্তিকদেরকে আমাদের দেশ থেকে আমরা বিতাড়িত করবো ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছে? এই নাস্তিকরা তাদের এই সংস্কৃতি আমাদের সেই পশ্চিমাদের সংস্কৃতিকে আমাদের দেশে তারা কি করতে চায়, বাস্তবায়ন করতে চায়। আমাদের মা বোনদেরকে তারা কি বানাইতে চায়, সেই পারিবারিক বন্ধনবিহীন তারা যেন যৌন সম্পর্ক করতে পারে, এটা একবার প্রকাশ্য করে দিতে চায়। যেভাবে ইউরোপ আমেরিকায় করতেছে সেইভাবে ওরা চায়, এটা আমরা করতে দেব না। পয়েন্টগুলো আসতেছে। আপনার আরেকটা পয়েন্ট শুধু বলি, আমি শেষ করে দিব। যেমন আপনার সন্তান নাই, আপনার সন্তান হয় নাই, এখন আপনি দত্তক নিয়েছেন, সেই দত্তক ছেলে আপনার সন্তান যা পাবে ঠিক সেইভাবে মিরাজ ওয়ারিস পাবে। দেখেন কত বড় সাংঘর্ষিক কোরআনের সাথে। আবার বলছে যে সম অধিকার। আমার আব্বাজান ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি চরমোনাইয়ের মাজারে শুয়ে আছে, তিনি বলছেন নারী পুরুষের কীভাবে সম অধিকার হবে? প্রশ্নই আসে না। কারণ আল্লাহ পুরুষের জন্য 4টা পর্যন্ত বিবাহের কি করেছে, মানে বিধি রেখেছে প্রয়োজনে। প্রথম তো একটা এক ফি, যদি তার ওয়াইফ অসুস্থ হয় বা সে বিভিন্নভাবে অক্ষম হয়, তারপরে বলা হয়েছে ইসলাম শরিয়া তাকে আর একটা বিবাহের প্রস্তাব দিচ্ছে। কিন্তু না, ফাওয়াহেদাতুন, একটাই যথেষ্ট, এটা ইসলামী শরীয়ত বলে। তারপরে প্রয়োজনে এক, দ্বিতীয়, তৃতীয়। কিন্তু মহিলারা যদি বিবাহ করে, তারা যদি 4টা বিবাহ করে, তাহলে 4 স্বামী যদি থাকে, ওই 4 স্বামীর তার গর্ভে যে সন্তান আসবে, কোন স্বামীর সেই মহিলা বলতে পারবে?
পারবে? কি বলেন, কথা বলেন না কেন? তাহলে এখানে কিভাবে সমঝোতা চায়? আল্লাহই তো দেয় নাই, এটা আল্লাহর লগে যাই আপনারা লড়াই করেন। আল্লাহ আপনাদেরকে এইভাবে সৃষ্টি করছে, আপনাদেরকে গর্ভবতী হতে হবে, আপনাদেরকে প্রতি মাসে অসুস্থ হতে হবে, আপনাদের জন্য নামাজ মাফ আছে, আপনাদের জন্য ইদ্দাত আছে, বিভিন্নভাবে আল্লাহ সৃষ্টি করছে। সেহেতু আল্লাহর সাথে পাল্লা দেওয়া চলে না। তো এরা আল্লাহর সাথে পাল্লা দিতেছে, পরিবারকে ধ্বংস করতেছে, আমাদের সমাজকে ধ্বংস করতেছে, আমাদের যুবক তরুণ তরুণীদেরকে ধ্বংস করতেছে। এই নারী সংস্কার কমিশনের আমরা আজকার এই ওলামা জাতীয় ওলামা মাশায়েখ পরিষদের এই সেমিনার থেকে আমরা বড় গলায় জোর গলায় বলতে চাই, এটা যতক্ষণ পর্যন্ত বাতিল ঘোষণা অন্তর্বর্তীকালীন সরকার করবে না ততক্ষণ পর্যন্ত আমরা নীরব হব না, নিস্তব্ধ হব না, আমরা ঘরে ফিরে যাব না। এটা বাতিল করতেই হবে। সবাই আওয়াজ তুলুন, এই নারী সংস্কার কমিশন বাতিল করো, করতে হবে, বাতিল করো, করতে হবে। নারী সংস্কার কমিশন বাতিল করো, করতে হবে। এই আওয়াজ তুলে এদেরকে আপনার হরকম্প ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে যারা এই ষড়যন্ত্র করে তারা ধ্বংস হয়ে যাবে। ওয়ামাকার ওয়ামাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।